বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3 অনুশীলনীর 20 নম্বর অঙ্কের সমাধান করব। অঙ্কটি ছিল একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার, উচ্চতা 2 মিটার এবং উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত হবে, কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য সমান 5.5 মিটার। আমরা মিটারকে সেন্টিমিটার বানাবো। 5.5 গুণ 100 সেমি, যেহেতু 100 সেমি সমান 1 মিটার, যেহেতু 100 সেন্টিমিটার সমান 1 মিটার সমান সমান 550 সেমি, প্রস্থ 4 মিটার সমান সমান 4 গুণ 100 সমান সমান 400 সেমি এবং উচ্চতা 2 মিটার, তাহলে 2 একবারই লিখলাম সমান সমান 200 সেমি। আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, তাহলে চৌবাচ্চার আয়তন আমরা বের করতে পারবো। অতএব চৌবাচ্চার আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমার দৈর্ঘ্য কত? 550 গুণ প্রস্থ কত? 400 গুণ উচ্চতা কত? 200। যেহেতু আয়তন, সুতরাং ঘন সেমি। তাহলে 550 গুণ 400 গুণ 200 আমরা থেকে হিসাব করে কত পাই?
আমরা হিসাব করে পেলাম 44 তো ঘন সেমি, এত ঘন সেমি, এটা ঘন সেন্টিমিটার হয়ে গেল। আমরা জানি 1000 ঘন সেমি সমান 1 লিটার। আমরা জানি 1000 ঘন সেমি সমান 1 লিটার, অতএব 1 ঘন সেমি সমান 1 বাই 1000 লিটার। অতএব কত? 44 সমান 1 গুণ, আমরা আর তিনটে শূন্য শূন্য কেটে দিই, সমান সমান 44,000 লিটার, 44,000 লিটার। বলছে যে চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার হবে? অতএব পানির আয়তন 40,000 লিটার। আবার বলছে যে পানির আয়তন কত লিটার হবে এবং ওজন কত কিলোগ্রাম হবে। আবার আমরা জানি, আবার আমরা জানি 1 লিটার পানির ওজন, আবার আমরা জানি 1 লিটার পানির ওজন সমান 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম। অতএব 44,000 লিটার পানির ওজন সমান 1 গুণ 44,000 এত কিলোগ্রাম। নির্ণয় পানির আয়তন 44,000 লিটার এবং ওজন 44,000 কিলোগ্রাম, 44,000 কিলোগ্রাম। উত্তর, আয়তন 44,000 লিটার এবং ওজন 44,000 কিলোগ্রাম। ধন্যবাদ।